দে লাভ দে ভাই ওর ওই। Hey guys, welcome to my new blog. তো কি খবর আপনাদের, কেমন আছেন? আর আমি সবেমাত্র দোকান বন্ধ করে আসছি। দুপুর বাজে হচ্ছে গিয়ে এখন একটা বেজে গেছে। একটা বাজে আমি দোকান বন্ধ করি, আর সকালবেলা তো দোকানে যেতেই হয়। বাট গাইজ, এই দুইটা দিন আমি খুবই অসুস্থ ছিলাম। মানে গতকালকে পরশু থেকে অ্যাসিডিটি বেড়ে আমি একেবারে অবস্থা খারাপ, মানে পেটের অশান্তি। একটা কথা আছে না গাইজ, শরীর যদি ভালো থাকে তাহলে হচ্ছে যাই সব কিছু ওকে, আর না হলে তো মানে কিছুই ভালো লাগে না। তো আজকে দুই দিন একেবারে শোয়ার মধ্যে ছিলাম, দোকানদারি ঠিকভাবে করতে পারিনি, আর ওই কারণে আর ব্লগও দিতে পারিনি। এমনকি আমি গাইস এ কালকে থেকে শুধুমাত্র শুধুমাত্র ভাত কষালি খাইতেছি, এতটা অশান্তি লাগতেছে না তরি তরকারি খেতে খেতে। আর ভাই কি কমু, মানে দুই তিন দিন যেভাবে বাইরের খাওয়া দাওয়া পড়ছে, তাই চিন্তা করছি এখন আর খামু না, টোটালি বাইরের খাওয়া দাওয়া বন্ধ, শুধু ভাতের, শুধুমাত্র ঘরের খাওয়া দাওয়া খামু। তিশান দেখি আমাদের পুটুর বল নিয়ে দুষ্টামি করতেছে। মা কই যাবেন? কনাই? হ্যাঁ কি লাই? দেখছেন দেখছেন, ওয়া এটা সুবা মারা মারা দিছে। হ্যালো তিশান না বল দা, বল খেলি, I I I বল খেলি।
এটা ঠেঙ্গারি
আজকে তারপরেও ভালো লাগতেছে, মানে এই দুই দিন পেটে অশান্তি, কালকে এবং কি আমি ইনজেকশন ওমা
হারিয়ে গেছে।
রো বলিকে হাঁটি গেল আর ওই কাইনবো তরমুজ ফুটলা
ধর কি ভাবি বনিকা
দেখেন রে, এই কি চাস? মোবাইল চাই কি লে মোবাইল চাই কি লাই?
চাই।
বারে বারে না, আর মোবাইল চান দরকার নাই, চলো চলো।
চলো চলো বাবা, তোমার ওষুধ দিমু গায়ে।
ওষুধ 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 তরমুজ তরমুজ খাবো আমরা।
তরমুজ
মোবাইল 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 আমার তরমুজ খাবো। মোবাইল দে তোমার মোবাইল দে, সারাদিন খালি মোবাইল দিবে। তোমার মোবাইল দে, আমরা তরমুজ খাবো। তরমুজ তরমুজ এই তরমুজ এই তরমুজ আছে। জুস খাবি জুস খাবি নি? জুস খাবি জুস খাবি।
তিনবারে তিনবার
ও মা কই বাড়ি কে সামলাইবো? এতেই হতি যায়। ও মা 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 ও মা, দেখছেন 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 দেখছেন।
তো দেস তোর স্নান করাইছি নি, ওষুধ লাগাম গান মধ্যে লাগে।
ভাষা বড় কথা কো।
ওই তরমুজ খা, তরমুজ খাই।
ওই মোবাইল লইছি যে
মোবাইল লই লইলে হাতেরা শান্তি নাই।
তাই তো মোবাইল লাগবে।
এবার নো নো সকালবেলা সকালবেলা একবার মনে এক ঘন্টা কাঁদছি যে চিল্লানি হাতে।
গরমকালে ফ্রিজের তরমুজ খুব ভালো।
আছে, টান নেই।
ই কেমন করছি, মা খাইছে কেন রে? তোর মা খাইছে? তোর মা খায় না? তোর মা খায় না?
ওই কামাচ্ছে কামাচ্ছে।
আইকো তো খাই, আইকো তো খাই। দেসা দেসা। এ হেতে স্পাইডারম্যান। এটা কি है? ইমানদার, এই ইমানদার, এই জুস খাওয়া আর জুস আর জুস আর জুস খাওয়া মা। আই আমু দিদুন
নিচে নিচে বিছনা করে দিও।
ঠাম্মি, ঠিক আছে, দিদুন আর ঠাম্মি। গাইস মা বাবা যাবে হচ্ছে আমার মাসির বাড়িতে হুগলি, ওই কারণে রেডি হইতেছে।
আমরা এখন যাব ওই যে ওখানে ইতিহাসের ইতিহাস হয়ে গেছে ওই জায়গায়।
না না দরকার নেই। ওই জায়গার মধ্যে ভাই যে গর্তটা করছে দরকার নাই।
গর্তের ভিতরে নামতে পারো না, আমি উঠতে পারো উঠতে পারো।
মাটি বিক্রি করি ওইদিকে, মাটি বিক্রি করে অবস্থা খারাপ,
আয় কেন বা আয় তুই কথা না গর্তের ভিতরে আমি একলা একলা উঠছি। হ্যাঁ মাটির ওষুধ আমরা না জানি গর্তে না আমাদের উড়ে যায়। চল তোরে গর্তে নামি দে আয় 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 না
দরকার নাই, গর্ত নাই তার না। নতুন রাস্তা চাই চল।
আর নতুন রাস্তা আর আমার লোড
আঙ্গো তিশানের এই হচ্ছে এক বান্ধবী, আর এক বান্ধবী ঘরে।
লোড হ্যাঁ
আমাদের নতুন রাস্তা দেখবেন, কত বড় নতুন রাস্তা। এ লোদ লোদ, ওইদিকে ঘুরে লোদ কাদামাটি, এই যে পুকুর থেকে কাটে উঠেছে।
আরে ভাই ইউ তোমারে কইলাম তো গো। আরে ভাই আয় না দীপ নাই দীপ নাই দীপে চাঙ্গ
দীপ কি করে ভাই, মনে হয় এখানে কি কাজ করতে আছে ভাই গো, ঘরে কাজ হয়। হৃদয় ভাই গো ঘরে কাজ হইতেছে, চলেন দেখি। ভাই
ধরনের ব্লক হইব।
ঘরে কাম চলে। ও সবগুলা টাইলস, টয়লেটের নতুন টয়লেটের কাজ চলতেছে। ওনাদেরকে ডিস্টার্ব করবো না, ওনারা টয়লেট বন্ধ করে কাজ করতেছে।
পারে সব।
আরে ভাই ইয়ে কইলাম
ভাই এক্সপার্ট সব দিকে দিই ভাই, ওয়েব ডিজাইন এক্সপার্ট, তারপরে যায় হচ্ছে ঘরের যে কোনো কাজ, সব কাজে এক্সপার্ট। এতে এসব কাজও করিয়া লাই একা একা পাইও লাগা লাগবে ভাই, কনে লাগাবে নাকি? দেখছেন চেঞ্জ করতে পারে ভাই। আপনাদের এসব কাজ করতে গেলে একটা কল দিয়ে দিবেন, নিচে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি ওনার, ওনাকে কল দিয়ে নিয়ে যাবেন, উনি আপনাদেরকে এসব কাজ করে দেবে আপনাদের।
ফ্রিতে ফ্রিতে।
নাও ফ্রি।
আইনি পরামর্শ ফ্রি আছে।
ও আইনি পরামর্শ দিবে আবার, উনি কিন্তু একজন আইনি পরামর্শ। ওই জায়গায় দেখেন কেরান, কত বড় এক কেরান। এই কেরান দিয়ে প্রতিদিন রাত্রে
আরে এটা তো বড় আছে ভাইয়া, এটা তো বড় আছে
ওই থেকে জানি এটা তুমি বড় আছে, তুই কি দেখছস?
তো দেই নাই।
নিজের চোখে দেখছে। আমি কইছি নি আয়ের কান্দি দেখছি, আমি তো নিজের চোখে দেই। কইতে গেলাম আমি যাই বাহ এস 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 না তোর মতো মনে হয় হাত তিন হইব। ভাই দেখছেন কত বড় জায়গা কাটিয়ে লিস।
চলো চলো,
আনেন জানার আচ্ছা নাম তুই যখন কইছস। আমি পেরেছি, আমি পেরেছি, এ বিশাল সমুদ্রের মধ্যে নামতে আমি পেরেছি।
আমি পেরেছি।
মনস্টার ট্রাকের দেখছেন কি কাজ, কত বড় করে গেছে মাত্র তিন চার দিনের ভিতরে। সেখানে লাভ দে, ইয়েন তুই এই পাশে তুই এই পাশে লাভ দে, উড়বি এরো দে লাভ দে। হ্যাঁ হ্যাঁ ভাই উড়বি। ওই শাবাশ বেটা।
এই কাম আমরা করে গেছি ভাই।
দেখছেন গ্রামের পোলাপাইনের কত সাহস, সে পেরেছে, সে পেরেছে, আপনারা পারবেন তার মতো করতে। আবার দেখিন পরে বসকাই যাইন না,
সঙ্গলা বানাইলে সঙ্গলা বানাইলে
উড়ে গেল না স্যার, আর একটু ডরবে কিছু নেই। গ্রামের সাহসী ছেলেরা এরকমই হয়। আমার বাতিজা দৌড়ে দৌড়ে আসতেছে, ও হরবি হরবি।
চলে যাও।
তাদের এই ম্যাঙ্গো বার লাগলে আর কিচ্ছু লাগে না, তাদের হচ্ছে ম্যাঙ্গো বার, দুইজনের ম্যাঙ্গো বার আর জুস। হিগের লগে হাইতো না, হিগের লগে খিলে খিলি করবে।
পাক্কা ভাষা।
আরে ইতে বিশ্বাস কা এরে মারামারি কয় না।
দে
তা আমার ভাতিজার মন আছে কিন্তু, কিন্তু ছোটটা ছোটটা ভাই কিচ্ছু দিবে না, ছোটটা কিচ্ছু দিবে না, সে তো ভাগাভাগি করে খাইতে জানে।
দে।
ওই তো ছোটটা। কিরে তো জুতা আরেক জোড়া কই? এটা এটা উল্টো, ওই হাতে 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 উল্টো জুতা হাত দিছে। রে এ এ পায়ে এ পায়ে দে, এ পায়ে দে জুতা, এটা এ পায়ে দে, উল্টা জুতা হাত দিছিস তুই, উল্টা জুতা উল্টা জুতা হাত দিছিস। আনে হরবি হরবি।
মারামারি জানলা কাটারে আজকে আর পায়ে ব্যথা দেই না, কাটা কাটলে নিয়ে দেখা দিতাম।
কসু কসু।
মধু মধু, এই কি রে, এই কি রে, মধু মধু দিছে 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 কাঁদায়, দিছে কাঁদায়।
ওই কি রে, ওই কি রে, আগুন মধু। ও ডিঙ্গলা ডিঙ্গলা পরে ডিঙ্গলা ডিঙ্গলা।
ও ওনারা যাইতেছে এখন মাসি বাড়ি, হুগলি হুগলি। টাটা পুটু, টাটা টাটা টাটা। দাঁড়া তুই কি যাবি নি? আমি
তোমার সুন্দর জামা কই, সুন্দর জামা কই?
ওরে সুন্দর জামা কাট দিতে না, চলো চলো আমরা সুন্দর জামা কাট দি, সুন্দর জামা কাট দি, সুন্দর জামা কাট দি, চলো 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 সুন্দর জামা কাট দিয়ে চলো চলো চলো।
যাও যাও যাও, সুন্দর জামা নিয়ে নিয়ে বাবার সাথে যাও, বাবার সাথে যাও।
এক কথা কই নিতাম না, এটা তো আর এটা
সারি দাও, সারি দাও।
ঠিক আছে, tata, okay tata tata tata.
ও যা যা।
ও মা গো, ও মা গো,
রে নুন।
টাটা টাটা।
ভবিষ্যতে গার্লফ্রেন্ড দশ বারো হইব।
ও মা গো, আর চুমা দে কিল্লি, flying kiss, flying kiss. Guys finally দুপুরের স্নান করা শেষ, এখন খাবো ভাত। আর আজকের রেসিপি হচ্ছে দুপুরের খাওয়া হচ্ছে মাছ চচ্চড়ি আর ঝোল। ঝোলটা হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করছে, আমার গাছের লাউ। তো আমার গাছে না, এটা কিনা, কিন্তু লাউ খাবো না আর মাছের মাথাও খাবো না, কারণ গাইস এত বেশি মাছ খাওয়াটা উচিত হবে না, প্রচুর অ্যাসিডিটি বেড়ে গেছে। আর একটা কথা আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই কোনোভাবে এটা দিয়ে খামু যেন বেশি সমস্যা না হয়। এখানে ম্যান ভার্সেস ওম্যান ফুটবল খেলা চলতেছে। ওরা তো ভালো ফুটবল ক্রিকেট দুটো ভালো খেলতে পারে। কেন গেলেন? হ্যাঁ শাবাশ শাবাশ, গোল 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 দে, যা দুগা মিলি। আরে ও গুড প্লে, গুড প্লে। এদের বদমাশি তো চলতেই থাকবে। তো গাইজ এখন বাজে হচ্ছে গিয়ে দুপুর সাড়ে চারটা বা পাঁচটা বেজে যাচ্ছে, দোকানে যাইতেছি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখবো। দিনে যতক্ষণ বাড়িতে থাকি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর এটাই আমার ব্লগ। তো গাইজ এই ছিল আমার আজকে ব্লগ। যদি একটু ভালো লাগে আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, tata. Spiderman Spiderman, দাও আমি খাবো, আমি খাবো, আমি খাবো।